আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারটা কিরকম দিবেন?
ভাই আজকে একটা অফার দিব, আবার মাথা নষ্ট করে একটা অফার, আপনার কাস্টমার শুই না মনে করেন টাসকি খেয়ে যাবো। আজ হ্যাঁ টাসকি খেয়ে যাবো ভাই।
তাই টাসকি খেয়ে যাবে
সবাই তো সবসময় ভাই খালি ফোন দাম দেয়, লাইক কমেন্ট করলে শেয়ার করলে ফোন ফিরিয়ে দেয়। আমি আজকে ভাই দাম কমায় দিব। প্রথম তিনজন যে অর্ডার করবে ফোন তাদের জন্য পঁচিশশো টাকার ফোন, এগুলো আমরা এমআই থ্রি পঁচিশশো টাকা বিক্রি করি, দুই জিবি ষোলো জিবি। প্রথম তিনজনের জন্য মাত্র থাকবে দুই হাজার টাকা করে, তিনটা ফোন মাত্র দুই হাজার টাকায় প্রথম তিনজন ফোন পাবে।
মাত্র দুই হাজার টাকায়।
একটা, দুইটা, তিনটা, তিনটা ফোন পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা। প্রথম ফার্স্ট যে তিনজন অর্ডার করবে সুন্দরবন কুরিয়ারে অথবা দোকান আইসা নেবে। এটা হচ্ছে আজকে ভিডিওর ধামাকা একটা অফার। অনেকে বলে ভাইয়া ফোন দিয়ে আমাকে বলে ভাই দুই হাজার টাকায় কোনো ফোন আছে, তাদের জন্য আমি এটা রাখছি আজকে। প্রথম তিনজন ভাইয়া পেয়ে যাবে মাত্র দুই হাজার টাকা এমআই থ্রি।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন ভাইয়া। তারপর
আচ্ছা, শপের ফুল নলেজটা বলে দিন
আমাদের শপের ফুল অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে পাবে সবসময়।
ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
আজকে শুরু করবো ভাই একটা সুন্দর একটা ফোন দিয়ে, ওয়ান প্লাস দিয়ে, one plus N twenty S E.
One plus N twenty এসে
হ্যাঁ one plus N twenty S E, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। ভাই বরাবর এগারো করে দিলাম, অনলি এগারো হাজার টাকা করে দিলাম।
কমাই দেন ভাই। আচ্ছা, এগারো হাজার। এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো ম্যাট টেন, হাওয়াইয়ের ম্যাট টেন খুবই সুন্দর একটা ডিভাইস।
ম্যাট টেন,
এটা আমার কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা তো ভাইয়া আপনার সাথে সাথে অর্ডার হয়ে যাবে আপনার,
হ্যাঁ সাথে সাথে অর্ডার হয়ে যাবে। এই ফোনগুলো আমাদের অনেক কোয়ান্টিটি আছে, যারা যত কিছু লাগে দেওয়া যাবে, অনেক সেল করছি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একটা ধামাকা অফার থাকবে অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি দশ হাজার পাঁচশো। চমৎকার ক্যামেরা ফোন না?
হ্যাঁ চমৎকার ক্যামেরাটা ফোন ভাই, ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব অনলি।
অনলি দশ করে দেন, দশ করে দেন। আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকায় ছয় একশো আঠাশ হুয়ের মতন ডিভাইস, ঠিক আছে, চমৎকার একটা ডিভাইস।
জি জি হয় মতো ডিভাইস।
আচ্ছা, এরপরে হ্যাঁ Honor seven X.
তারপর আমরা দেখাবো Honor seven X, Honor seven X আছে, ধামাকা একটা অফার দিব, কার্ডর সিস্টেম ক্যামেরা, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
এগুলো অন্য দোকানে আপনি বিক্রি করে সাড়ে আট হাজার নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি আমি আজকে আপনি ভিডিওর অফার কারণে দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Vivo Y sixteen, Vivo Y sixteen এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Vivo Y sixteen. আচ্ছা আচ্ছা
ভাই আজকে যে ধামাকা অফার যদি ফোন দিয়ে না তাহলে দুঃখ থাকবে।
আচ্ছা,
এগারো বারো কোনো দাম দিব না, মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
অনলি দশ হাজার পাঁচশো
অনলি দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা phone, Offer price ভাই, অফার।
offer price. আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই নাইনটিন উনিশ, ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই উনিশ, বেস্ট প্রাইস ভাই।
ভিভো ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার, বেস্ট প্রাইস।
এগুলো অন্য অন্য দোকানে এগারো বারো করে সেল করে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখাবো হচ্ছে ভিভো Y eighty five, Vivo Y eighty five এটা আমার কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো।
Vivo Y eighty five অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো। ছয় করা যায় না ছয়?
অনলি ভাই ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি, আর পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
Ninety five অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ বক্স সহকারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
Vivo Y ninety three অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
যারা কিনতে আছেন আট দুশো ছাপ্পান্ন ফোন আট হাজার টাকার ভিতরে, তাদের জন্য খুবই বেশি একটা ফোন হবে Vivo Y ninety seven, Vivo Y ninety seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা ভাইয়া, এই দামে কেউ দিতে পারবে না।
Vivo Y ninety seven অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
তারপর আমরা দেখাবো Vivo V eleven I, Vivo V eleven I পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ভি ইলেভেন I.
আচ্ছা, এরপরে হ্যাঁ Vivo V eleven I অনলি আট হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা device Vivo Y twenty one S, Vivo Y twenty one S, এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
Y twenty one S না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ অনলি এগারো হাজার পাঁচশো অফার প্রাইস। না একটু কমাই দেন,
ভাই অবশ্যই দোকানে আসলে ডিসকাউন্ট করে দেবো ভাই, ভাই বরাবর এগারো করে দিলাম ভাইয়া, হ্যাঁ এগারো এগারো হাজার টাকা ছয় একশো আঠাশ।
এগারো করে দেন, এগারো করে দেন। আচ্ছা, এগারো হাজার টাকা ছয় একশো আঠাশ।
তারপর আমরা দেখাবো Vivo Y fifteen S, Vivo Y fifteen S ছয় একশো আঠাশ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট বক্স সহকারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে fifteen X ছয় একশো আঠাশ, কমাই দেন, কমাই দেন, দশ পাঁচ করে দেন আজকে।
ভাই বরাবর এগারো করে দিলাম ভাই, দশ পাঁচ করে দিলাম ভাই, ঠিক আছে, অনলি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই, দশ করা যায় না ভাই, এগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকায়। দশ করা যায় না ভাই? আচ্ছা, দশ হাজার টাকায় ছয় একশো আঠাশে ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাশ ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার Vivo Y twenty S, হ্যাঁ ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার ampere big battery side mounted fingerprint, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায়।
Vivo Y twenty S থাকবে কত আজকে? অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা দেখাবো Vivo V fifteen pop up camera phone, এটা হ্যাঁ এটা হচ্ছে আমার কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো ভাই, বরাবর বারো করে দিলাম ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আর V fifteen pop up camera phone অনলি বারো হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে, এগারো করে দেন আজকে, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pro pop up ক্যামেরার ফোন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ পপ আপ ক্যামেরা ফোন
আর কি অল্প বাজেটে পপ আপ ক্যামেরা মনে হয় এর চেয়ে আর কমে কেউ দিতে পারবে না।
ভাই, এর চেয়েও কমে ভাই কেউ দিতে পারবে না ভাই।
যারা পপ আপ ক্যামেরা চান, অল্প ক্যামেরা, যে আপনার মোবাইলের মধ্যে থেকে একটা ক্যামেরা বের হয়ে আসবে, তাদের জন্য স্পেশালি এই ফোনটা দুর্দান্ত হবে লো বাজেটে, তাই না?
জি হুম খুবই লো বাজেটে খুবই ভালো একটা ফোন হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি একটা ধামাকা অফার দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ G B Oppo A three S offer price.
Oppo A three S মাত্র ছয় হাজার পাঁচশো offer price.
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo F nine pro, F nine pro colour quantity available আছে, যার যত বেশি আছে দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে ভাই F nine pro.
আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo F nine pro offer price ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার offer price. আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
হ্যাঁ, Oppo A nine twenty twenty, এটা হচ্ছে আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহকারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার, জিতবো কাস্টমার।
এগুলো ক্যামেরা অনেক সুন্দর, অবশ্যই ভাই কাস্টমার জিতবো।
আচ্ছা, এরপরে ভাই
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A sixteen, Oppo A sixteen যারা কিনা জানেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপের ব্যাটারি, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
Oppo A sixteen. আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
অনলি এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A fifteen S, Oppo A fifteen S এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন চার চার একশো আঠাইশ।
Oppo A fifteen S. আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo ninety three five G phone, Oppo F ninety three five G phone, এটা হচ্ছে আপনার বক্স চার্জার সহকারে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো।
A ninety three five G phone. আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো, জিতবো কাস্টমার।
অবশ্যই ভাই কাস্টমার জিতবে ভাই, বরাবর এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো করে দেন ভাই, এগারো করে দেন। আচ্ছা, লাল গোলাপের ভালোবাসা।
জি ভাই, লাল গোলাপের ভালোবাসা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন?
যারা কিনা যাচ্ছে কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Oppo R fifteen X.
R fifteen X.
R fifteen X সবগুলো কালার এভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display.
অনলি নয় হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Oppo F five, Oppo F five চার জিবি চৌষট্টি জিবি, তার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো।
F five, ছয় করে দেন, ছয় করে দেন।
ভাই বরাবর ছয় করে দিলাম ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo F seven, Oppo F seven এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো ভাই, বরাবর সাত যা।
F seven, অনলি সাত হাজার পাঁচশো, না সাত করে দেবেন বরাবর। আচ্ছা, বরাবর সাত হাজার টাকা।
আজকে ভিডিওতে একটা ধামাকা অফার দিলাম, এফ সেভেন মাত্র সাত হাজার টাকা, এটা তো কোনো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y eleven, হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা Vivo Y eleven. আচ্ছা,
যারা কিনা পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি তাদের জন্য বেস্ট ফোন হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো ভাই।
অনলি আট হাজার পাঁচশো, আট হাজার দিয়ে দেন আজকে।
ঠিক আছে, বড় আজকে ফ্ল্যাট আট হাজার করে দেবেন, এটা তো কোনো ডিসকাউন্ট হবে না, লাস্ট প্রাইস আট হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y seventeen, Vivo Y seventeen colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Vivo Y seventeen.
ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা ভাই, বরাবর আট হাজার পাঁচশো করে দিলাম, অনলি আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় না আট পাঁচ করবেন। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো OnePlus N ten five G phone, যারা কিনা one প্লাসের ভিতরে ফাইভ জি ফোন খুঁজছেন তাদের জন্য বেশ একটা ফোন হবে।
ওয়ান প্লাস N ten five. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে OnePlus N ten five G, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি আপনি বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো ভাই, আর কমানো সম্ভব না ভাইয়া, বারো করা যায় না।
বারো হাজার পাঁচশো, না একটু কমাই দেবেন আজকে, বারো করে দেন আজকে। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো ওপো আরেকটা খুবই সুন্দর ডিভাইস, ওপো হচ্ছে Oppo A fifty seven, Oppo fifty seven side mounted fingerprint, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
A fifty seven, এগারো হাজার পাঁচশো,
এই এগারো হাজার পাঁচশো টাকা Oppo A fifty seven side mounted fingerprint five G phone, এটা ভাইয়া ফাইভ জি ফোন।
ফাইভ জি ফোন না? আচ্ছা, এরপরে ভাই
এটা হচ্ছে আমাদের কাছে। তারপর আমরা দেখাবো OnePlus N hundred, OnePlus N hundred আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
N hundred, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Redmi Note seven, Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং প্রসেসর দরকার, যারা কিনা পাবজি ফ্রি ফায়ার খেলতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
Redmi Note seven,
আটচল্লিশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, ভাই আজকে দশ হাজার দশ হাজার করে দিলাম, দশ।
Redmi Note seven, রেডমি নোট সেভেন ছয় একশো দশ হাজার।
হ্যাঁ অনলি ছয় একশো আঠাশ দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া Redmi Note eight
তারপর দেখাবো Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট আমার কাছে পেয়ে যাবেন। ছয় চৌষট্টি পেয়ে যাবেন অনলি এগারো হাজার, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, আর চার চারশো পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো।
দশ করে দেন।
ভাই চার চৌষট্টি দশ লাখ কোন সমস্যা নেই।
আচ্ছা, এরপরে
তারপরে দেখাবো Redmi Note seven Pro, Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
Note seven Pro অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো ভিভো এস ওয়ান, যারা কিনা চাচ্ছে Vivo S one in display fingerprint আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি এগারো হাজার টাকায়।
ভিভো এস ওয়ান। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান।
আচ্ছা, ভিভো এস ওয়ান কিন্তু অনলি এগারো হাজার টাকা।
জি জি। তারপর আমরা দেখাবো Vivo S one Pro, Vivo S one Pro colour quantity available আছে, ব্ল্যাক হোয়াইট ব্লু যেগুলো যত কালার আছে সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপরে S one Pro. আচ্ছা আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো থাকবে কত আজকে?
আট জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি এগারো হাজার পাঁচশো S one Pro in display fingerprint.
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো S one Pro। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo F fifteen, F fifteen in display fingerprint super AMOLED display, এটা বক্স সহকারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
F fifteen। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো, জিতবো কাস্টমার।
অবশ্যই ভাই কাস্টমার জিতবো ভাই, in display super AMOLED display ভাই, ডিসপ্লের দাম এগুলো দশ হাজার টাকার উপরে ভাই।
আচ্ছা, এরপরে ভাই, আচ্ছা এরপরে Redmi ten A.
তারপর আমরা দেখাবো Redmi ten A, Redmi ten A পাঁচ হাজার এমএ বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি একটা ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
আচ্ছা, এরপরে ভাই Redmi five
তারপর আমরা দেখাবো Redmi five, Redmi five তিন জিবি বত্রিশ জিবি আমাদের কাছে মেটাল বডি ফোন পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো তিন জিবি বত্রিশ জিবি।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Redmi five plus, Redmi five plus যারা কিনা বড় ডিসপ্লের ভিতরে ফোন, ছয় তিন জিবি বত্রিশ জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই।
Redmi five plus. আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো, ছয় করে দেন আজকে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে না, অনলি ছয় হাজার পাঁচশো, আমরা তখন সাত সাড়ে সাত বিক্রি করে।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Redmi Note five Pro, Redmi Note five Pro ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় ভাই, আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
Note five Pro আট হাজার পাঁচশো। আচ্ছা, নাট করে দেবেন আজকে। আচ্ছা, এরপরে ভাই Redmi six Pro
তারপর দেখাবো Redmi six Pro, চার জিবি চৌষট্টি জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
রেডমি খুব এগুলো হচ্ছে মেটাল বডি ফোন, আশ্রয় পাঁচড়ায় চালাবেন কিচ্ছু হবে না ভাইয়া।
এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, ক্যামেরাও ভালো অনেক।
হ্যাঁ, এগুলো খুব মারাত্মক একটা ফোন, এগুলো যে আপনার সার্ভিস অনেক ভালো পাবেন। তারপর আমাদের অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, ভাই আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, কত থাকবে আজকে? সাত করে না? আচ্ছা, আসলে কিন্তু সাথে পেয়ে যাবেন। এরপরে
জি, তারপর দেখাবো Redmi Note five, Redmi Note five black colour golden colour সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
Redmi Note five. আচ্ছা আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা ভাই, আসলে আরও ডিসকাউন্ট থাকবে সাত হাজার পাঁচশো করে দেবো, সাত হাজার পাঁচশো।
অনলি আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
তারপর দেখাবো রেডমি four prime, Redmi four prime এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মেটাল বডির ফোন, তিন জিবি বত্রিশ জিবি অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
আচ্ছা, এরপরে Redmi four prime. আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার। আচ্ছা, এরপরে নেক্সট ফোন দেখবো আমরা।
যারা কিনা যাচ্ছে পাঁচ হাজার টাকার ভিতরে ফোন তাদের জন্য এগুলো বেস্ট ফোন হয়। পাঁচ হাজার আরও ফোন আছে দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আমরা Oppo F one S, Oppo F one S চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন Oppo F one S offer price.
F one S. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার, offer price.
তখন দেখাবো Oppo A fifty seven, Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার ভাইয়া।
আচ্ছা, এরপরে Oppo A fifty আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা। এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Vivo Y sixty seven, Vivo Y sixty seven এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, এটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকা।
Vivo Y sixty seven,
আর চার চৌষট্টি পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে এমআই থ্রি, সুন্দর ডিভাইস, হ্যাঁ
তারপর আমরা দেখাবো এমআই থ্রি, খুবই সুন্দর ডিভাইস। হ্যাঁ, এটা তো অফার দিয়েছিলাম বড় বড় মতো, প্রথম তিনজন পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা তিনটা ফোন।
মাত্র তিন হাজার টাকা,
হ্যাঁ, আর খুচরা প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। আর যেটা চার চৌষট্টি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা বক্স সহকারে।
পঁয়ত্রিশশো টাকা না? আচ্ছা, এরপরে হ্যাঁ
জি, যারা কিনা যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে four G phone Oppo thirty seven, তার জন্য বেস্ট একটা ফোন হবে। দু জিবি ষোলো জিবি, এটা দুটো সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি একটা মেমোরি কার্ড, এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশশো টাকা অনলি ডিভাইস এটা।
অনলি পঁয়ত্রিশশো টাকা, Only device. এরপরে হ্যাঁ iPhone five
হ্যাঁ, তারপর আমরা দেখাবো iPhone five, iPhone five এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার IPhone five.
ছয় হাজার, আইফোন ফাইভ। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো আইফোন ফাইভ এস, হ্যাঁ টিকটক লাগিয়ে জন্য বেস্ট একটা ফোন হবে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আইফোন ফাইভ এস ছয় হাজার পাঁচশো। আচ্ছা, iPhone SE
তারপর আমরা দেখাবো iPhone S E, iPhone S E এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন আইফোন এসই।
মাত্র আট হাজার। আচ্ছা, আইফোন সিক্স কত ভাই?
আইফোন সিক্স পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র আট হাজার করে দেন।
হ্যাঁ, বরাবর আট করে দিলাম ভাইয়া।
আচ্ছা, আর আইফোন ফাইভটা পাঁচ হাজার করে দেন।
ঠিক আছে ভাই, আইফোন ফাইভ পাঁচ হাজার করে দিলাম, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফাইভ কিন্তু আজকে অনলি কত ভাই? আচ্ছা, আইফোন ফাইভ কিন্তু আজকে অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস, অনলি পাঁচ হাজার টাকা।
জি জি।
এরপরে ভাই
তারপর আমরা দেখো Moto Z two, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি, ওয়ান সিম ইউজ করতে পারবেন, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
Moto Z two অনলি দশ হাজার পাঁচশো। দেখাই দেবেন না খুললে একটু?
অবশ্যই অবশ্যই ভাই দেখা দিচ্ছি, এটা এটা বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, খুললে একটু দেখান।
এই যে ভাই।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় মোটো জেড টু না?
জি জি হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।